তো অনেকদিন ধরে অনেকে আমার বলতেছিল যে কিভাবে ইম্পোস্টার মারতে হয় তার টোটাল প্রপারলি একটা ভিডিও দিতে। তো ইম্পোস্টার মারার জন্য তোমার ফার্স্টে একটা কার্ড দরকার পড়বে, আর কার্ডটা কিভাবে ইউজ করবা ওইটা আমি দেখাই। এই যে আমার কাছে এখানে যে এই যে একটা বক্স দেখতে পারতেছো, এই বক্সটা হচ্ছে ল্যামিনেটের বক্স। আর এটা হচ্ছে আমি ঘষা দিয়ে একটু পুরনো বানাই ফেলছি। এই টাইপের একটা বক্স লাগবে, মানে যত পুরনো করতে পারো। আমি এখানে হালকা পুরনো করছি, এটাতেই কাজ করবে আশা করা যায়। এখন কি করব, আমি যে আইডিটা নষ্ট করব সেই আইডিটার কার্ডটা নিয়ে আমি বক্সের ভিতর এভাবে ঢুকাই দিব। তো আমি ফার্স্টে ঢুকাইনি। তো এই যে আমার ঢুকানো শেষ। এখন যে আইডিতে রিপোর্টটা করব ওই আইডিটা আমি নিয়ে আসবো ফার্স্টে। আর নামটা হচ্ছে, তো আমি আইডি নিয়ে আসছি। তো আইডি নিয়ে আসার পর এরপর যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে ইম্পোস্টার এপি। তারপর প্রথমে যে লিঙ্কটা আসে এই লিঙ্কের উপর যাব। যাওয়ার পর এই যে থার্ড নাম্বার যে option, someone created an account pretending to be me or my friend, এখানে ক্লিক করে তারপর নো, তারপর ইয়েস। তারপর প্রথমটাতেও ভিকটিমের নাম, সেকেন্ডটাতেও ভিকটিমের নাম, আর এখানে একটা জিমেল দিয়ে দিতে হবে। পরে এটাতে কিছু দেওয়ার দরকার নেই। ব্রাউজারের উপর ক্লিক করে ক্যামেরা অপশনের উপর ক্লিক করতে হবে। তারপর ডাইরেক্ট লাইভ ছবি তুলে নিতে হবে, একদম লাইভ সরাসরি ডাইরেক্ট স্ক্যান করে ছবি তুলে ছবিটা এরকম একটু পুরনো দেখাইলে ভালো কাজ করবে। তারপর ওকেতে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে আইডি লিঙ্ক বসাইতে হবে। আমি লিঙ্কটা নিয়ে নিই। লিঙ্কটা পেস্ট করা হয়ে গেলে নিচে গিয়ে লেখা লাগবে রিমুভ ইট, লিখে সেন্ড করে দিতে হবে। এখন রিভিউ আসতে একটু লেট করে, হয়তো বা 1 ঘন্টাও লাগতে পারে বা 5 মিনিটও লাগতে পারে। রিভিউ আসার পর আইডিটা নষ্ট হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি কিভাবে কি করতে হবে।
মিস ফেলতে দিছে।